আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে খুবই মজাদার এবং ক্রিস্পি চিকেন ফ্রাই। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মজা। তাহলে চলুন বানিয়ে ফেলি আমাদের এই ঝটপট চিকেন ফ্রাই। তার আগে বলে দিই, প্লিজ আমার চ্যানেলটি ফলো দিয়ে আমার পাশেই থাকুন। চলুন চলে যাই তাহলে আমরা আমাদের মূল ভিডিওতে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন 150 গ্রাম। চিকেনগুলো পিস পিস করে পাতলা সাইজ করে কেটে নিয়েছি। দেখুন, এভাবে প্রতিটা পিস কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম একটি ডিম, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম 1 চামচ মরিচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে দিলাম হালকা একটু লবণ, সয়া সস 1 চামচ। যেহেতু সয়া সসের ভিতর লবণ থাকে তাই আমরা লবণের পরিমাণ একটু কমিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ মতো লেবুর রস। এবার সবগুলো উপকরণ খুবই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে চিকেনগুলোকে রেস্টে রেখে দেবো 10 মিনিট।
এখন আমরা একটা কোটিং রেডি করে নেব। দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়া। এবার খুব ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নেব। এবার শুকনো উপকরণের ভেতরে আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। এখানে আমি একটা একটা করে পিসগুলো নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার আমি খুব ভালোভাবে ঝেড়ে নেব, চাপ দিয়ে এগুলোকে মাখাবো না, এর সঙ্গে চাপ দিয়ে মাখাতে হবে না। এবার ওগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে চুলার জালটা হাই হিটে রেখে আমি সবগুলো চিকেনগুলো দিয়ে দেব।
এভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করে নিতে হবে, নয়তো এক পাশ পুড়ে যাবে। এভাবে আমরা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার এক পর্যায়ে যখন দেখব চিকেনগুলো ব্রাউন কালার হয়ে এসেছে, তখন আমরা উঠিয়ে নেব। এই যে হয়ে গেল আমাদের ক্রিস্পি চিকেন ফ্রাই। দেখুন, আশা করছি আমার ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। ভেতরটা কিন্তু অনেক সুন্দরভাবে কুক হয়ে গেছে। এই যে দেখুন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।